সালাউদ্দিন আম্মার শিবির করে না, এটা আপনি যে শিবিরের লোকজন, আপনি এভাবে বললে তো আর আমি বিশ্বাস করব না। তার কয়েকটা রিজন আছে। তার প্রথম রিজন হচ্ছে যে ছাত্র শিবির গুপ্ত রাজনীতি করে, এটা সবাই জানে, ইভেন আপনারা নিজেরাও জানেন যে আপনারা নিজেরা লুকানো থেকে থেকে রাজনীতি করেন। সো that আপনারা যখন ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাহস, যিনি ওই যে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত এবং সভাপতি মোস্ট প্রবাবলি ইউনিভার্সিটির, তো তার বেলায় যখন যেভাবে প্রোটেস্ট করছিলেন, তো তার চেয়ে তো ভয়ঙ্করভাবে এরা তো পিটানো উচিত, এরা তো পিটানো উচিত যে কিনা একজন মুসলমান শিক্ষকের দাড়ি ধরে টান দিছে। প্রথমত হচ্ছেন যে উনি শিক্ষক, দ্বিতীয়ত উনি হচ্ছেন যে মুসলমান, তার নবীর সুন্নত ধরে টানাটানি করছে। এই জিনিসটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। আর ছাত্র শিবির যদি ইসলামী রাজনীতি ঠিকই করে, তাহলে তো সবার আগে তাদের প্রোটেস্ট করার উচিত ছিল। কেন অন্য ছাত্র সংগঠন বা অন্য ছাত্ররা সেটা নিয়ে প্রোটেস্ট করার আগে ছাত্র শিবির বা জামায়াত থেকে কোনো ধরনের কোনো ইয়ে আসলো না, প্রোটেস্ট আসলো না? তাহলে কি তারা সুবিধাবাদী রাজনীতি করে শুধুমাত্র যেখানে নিজেদের বেনিফিট আছে সেখানে? অবশ্যই সেটা, এবং সেটা তারা আবারও প্রমাণ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই যে ইয়েতে ঘটনাতে, কোনো প্রোটেস্ট না করে।